খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ঢাকার গাজীপুরের কাশিমপুরের কেন্দ্রীয় কারাগার জেলের প্রধান গেটের ছোট দরজাটার বাইরে তটস্থ জেলরক্ষীরা, আছে বাংলাদেশের সেনা সদস্যরাও আর কয়েকশো জনতা। ছোট দরজাটা খুলে বেরিয়ে এলেন সাদা কুর্তা, চেককাটা লুঙ্গি পরা এক ব্যক্তি, মাথায় সাদা ফেজ টুপি, ঘাড়ে সযত্নে ফেলা লাল সাদা চেককাটা কাফিয়ে। গোঁফ নেই, দাঁড়িয়ে আছে সোনার সামনেই তার মাথায় পুষ্পবৃষ্টি করা হলো। তারপর তিনি উঠলেন এক হুটখোলা কালো রঙের এসইউভিতে। তাকে দেখে তীব্র চিৎকার উচ্ছ্বাস প্রকাশ করলো উপচে পড়া ভিড়। হুটখোলা গাড়ি থেকে ডিক্টাফোনে বক্তৃতা শুরু করলেন ওই ব্যক্তি, গলার শির ফুলিয়ে, প্রতিশোধ চাই। সমবেত জনতা একসঙ্গে গর্জে উঠল, প্রতিশোধ, প্রতিশোধ। তারপর আবার ওই ব্যক্তির আস্ফালন, শেখ হাসিনা দেখুন, আপনি যাকে জেলে রেখেছিলেন সে আজ বাইরে আর আপনি দেশের বাইরে। জনতার ভিড় থেকে উঠল আরও এক রাউন্ড চিৎকার। এরপর ঢাকার রাজপথে শোভাযাত্রা করে এগোলো তার গাড়ি। তাকে নিরাপত্তা দিয়ে নিয়ে এলো সেই দেশের সেনাকে। এই বিশিষ্ট ব্যক্তি বাংলাদেশি জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম বা আনারসুল্লাহ আল ইসলামের প্রধান জসিবুদ্দিন রহমানি। আনসার আল ইসলাম বা আসিরুদ্দু বাংলা টিম আনসার বাংলাকে নিয়ে যথেষ্ট চিন্তিত পশ্চিমবঙ্গ। অসম সরকারের গোয়েন্দা বিভাগ তাদের রিপোর্ট অনুসারে ভারতের মাটিতে তারা এখন তাদের পুরনো নাম আনারুল্লাহ বাংলা টিম নামেই সক্রিয়। দুই রাজ্যে এই সংগঠনের বেশ কয়েকজন সদস্য পুলিশের জালে ধরা পড়েছে। দীর্ঘদিন ধরেই ভারত তাদের সন্ত্রাসবাদের জাল ছড়াতে চাইছে আনসার। চলতি বছর মে মাসে গুয়াহাটি রেল স্টেশন থেকে এবিটির দুই জঙ্গিকে আটক করেছিল অসম পুলিশ। উত্তর পূর্ব ভারতে সন্ত্রাসবাদী হামলা চালাতে লস্কর তৈবা সহ পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর অংশীদারও হয়েছে তারা। এমনকি 2022-এ লস্করের সাহায্যে ভারতে একটি সন্ত্রাসবাদী ঘাঁটি স্থাপন করেছিল আনারুল্লাহ। এই বছর তাদের প্রায় 100 সদস্য ত্রিপুরায় অনুপ্রবেশের চেষ্টাও করেছিল। সম্প্রতি হাবিবুল্লাহ নামে পূর্ব বর্ধমান জেলার মানকার কলেজের কম্পিউটার সায়েন্সের দ্বিতীয় বর্ষের এক ছাত্রকে ধরেছে পশ্চিমবঙ্গ পুলিশ। পুলিশের দাবি, তার সঙ্গে আনসার আল ইসলামের যোগ আছে, অনলাইনে জঙ্গি প্রচার চালাতো সে। খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডের পেছনেও আনসারের হাত থাকার প্রমাণ পেয়েছেন গোয়েন্দারা। Bureau report.